হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমিও কিন্তু ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গুড মর্নিং, সকাল সকাল উঠে গেলাম। তো বন্ধুরা, সবার কি খবর? তো অনেকদিন অসুস্থ ছিলাম, তো এখন আল্লাহর রহমতে ভালোই আছি, সুস্থ হয়ে গেছি। এখন মোটামুটি শরীর ভালো আছে, আর এখনও ওষুধ খাইতেছি। তো অসুখ থাকার পরে এখন সুস্থ হলাম, হঠাৎ কলা রুটি খাইতে মনে চাইলো, তো আজকে এই যে কলা আর রুটি খাবো। তো এই যে দেখেন, আমি কিন্তু কলা আর রুটি নিয়ে বসে পড়ছি। তো অনেক দিন ধরে মন চাইতেছিল যে কলা আর রুটি খাবো, তো আজকে কলা আর রুটি নিয়ে আসলাম, কলা রুটি খাবো, সকালে নাস্তা করব। তো আমার কাছে কিন্তু সকালে আপনার যেমন পরোটা, ডিম পোস্ট, তারপরে তুন্নু রুটি, ডাল ভাজি, তারপরে এই কলা রুটি, মানে এগুলো না খাইতে অনেক ভালো লাগে সকালের নাস্তাগুলা। তো আর কার কার ভালো লাগে জানাবেন কিন্তু। আর সবার পছন্দ তো এক হবে না, এটাই তো স্বাভাবিক, ঠিক না? তাই আমি রুটি নেই, তো নাস্তা করব এখন, অনেক বেলা হয়ে গেছে, খাওয়ার পর আবার ওষুধ খাবো। তো ভাবলাম অনেকদিন ধরে ভিডিও করা হয় না, আজকে একটা ভিডিও করি, তা আপনাদের সাথে কথা বলি। তো সবার কি খবর? আমি কিন্তু সকাল সকাল উঠে গেছি আজকে। তাই তো এখন রুটি খাবো, বিসমিল্লাহ। আর এইভাবে কিন্তু কলা রুটি খাইতে কিন্তু আসলে অনেক মজা লাগে, যে রুটি আর কলা খাবো। তা আপনাদের কার কার কাছে ভাল লাগে জানাবেন কিন্তু। অনেকে শুধু রুটি খায়, কলা খাইতে চায় না, আর যার যার পছন্দ। আর এই কলা রুটি সবচেয়ে বেশি কখন ভাল লাগে জানেন? যখন নাকি কোনো রুগী দেখতে যাই হসপিটালে, আর হসপিটালে রুগী ভর্তি থাকে, তখন যে কলা রুটি খাইতে দেয় তখন এত ভাল লাগে, আমার কাছে ভাল লাগে। অনেকে হয়তো খাইতে চায় না হসপিটালে, ভাল লাগে না, বা কারো বাসায় গেলাম অসুস্থ আছে, যে রুটি আর কলা আছে, ওই সময় না রুটি কলা খেতে অনেক ভাল লাগে, আর অনেক মজাও লাগে। আর দেখেন অসুস্থ থাকলে কিন্তু রুগী কিন্তু খাইতে পারে না, রুগীর মুখে রুচি থাকে না। আর দেখেন তখন কিন্তু সুস্থ মানুষ খাইতে পারে। তো সুস্থ থাকতে বেশি বেশি খাইবেন, আর অসুস্থ থাকলে তখন তার খাইতে পারে না। তখন কিন্তু আমরা অনেক জোরাজোরি করি, খাও খাও খাও, কিন্তু তখন তার খাইতে পারে না রুগী, কিচ্ছু করার নাই, ঠিক না?
আর এই তো খাইতেছি, মজাই লাগতেছে, ভালো লাগতেছে, অনেকদিন পরে খাইতেছি। আর যেহেতু খাইতে মন চাইছে তো একটু ভালো বেশি লাগবে, এটাই স্বাভাবিক। তো কে কে পছন্দ করেন রুটি আর কলা খাইতে? আর এইদিকে দেখেন সারা রাত বৃষ্টি হয়েছে, আমি কিন্তু সারা রাত আছে ঘুমাই নাই, হঠাৎ কেন কি জানি না কি কারণে। আর দেখেন আমার চোখ কেমন লাল হয়ে আছে, দেখেন, দেখছেন? আর এই চিকুনগুনিয়া হওয়ার পরে থেকে চোখ জানি কেমন খালি জ্বলে, আর মুখে কিন্তু অনেক স্পট পড়ে গেছে, জানি না কি কারণে। দেখেন চোখ কেমন লাল, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন অনেক লাল হয়ে আছে। তো যাই হোক, অনেক কথা বললাম, তাই এখন খাওয়া দাওয়া করি। আর এই তো দেখেন এদিকে আমার খাওয়া দাওয়া শেষ। আর খাওয়া দাওয়া শেষ করতে করতে দুই বিচ্ছু বাহিনী আইসা পড়ছে, সেনাবাহিনী না এগুলো আমাদের ঘরের। এই যে দেখেন সেনাবাহিনী আইসা পড়ছে, আইসাই বাঘ নিল না। কায়েস রুটি খায়? হ্যাঁ খাও তো, কেমনে খায় দেখো তো। এমনে খায়, খাও খাও, ওই যে খাইতেছে। আরে এই যে এইদিকে আরেক সেনাবাহিনী, এই যে দেখেন বড়জন খাইতেছে। ওরা তো খাইতে দিলে কিচ্ছু খাইতে চায় না, ওর খাওয়া যে কত কষ্ট সাফানের। সাফানের খাওয়া ছাড়া ওর সব কিছু ভালো। ওর যে সারাদিন খেলতে দেই, মোবাইল দেখতে দেই, তারপরে একবার বলবো না যে ও খাইবো, আর খাইতে দিলেই কষ্ট, ঠিক না কায়েস? হ্যাঁ, যে কায়েসে বুঝে সব না, কায়েসে তো ভালো না। হ্যাঁ কায়েস ভালো, খাও তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। কায়েস তাড়াতাড়ি খাইবো না, কায়েসে তো ভালো ছেলে। আর সাফানে কি ব্যাড বয়, সাফানে ব্যাড বয়, সাফানে কথা শুনে না, না সাফানে পচাও খাইতে চায় না। আর কায়েস খায় না, কায়েস ভালো, গুড বয়।
খায় না।
কায়েস বলো গুড গুড, হ্যাঁ গুড, ওই যে কায়েসে গুড বলতে পারে। হ্যাঁ এই যে সাফান, হ্যাঁ গুড, সাফানও গুড। ভালো, সবাই খাও, তাড়াতাড়ি খাও, ঠিক আছে? এই তো বন্ধুরা আমাদের সকালের নাস্তা করা কিন্তু শেষ। তো সকাল হয়ে গেল, নাস্তাও করে ফেললাম, কাজও শেষ। এই তো সাফানে চকলেট খাওয়ার জন্য কান্না করতেছে, সাফানের জন্য চকলেট নিয়ে আসলাম। সাফান চকলেট, চকলেট পাইলে কি খুশি দেখছেন, চকলেট পাইলে আর কিছু লাগে না, চকলেটের এত পাগল।
এই সাফানরে নিয়া চুল কাটাইতে যাইতেছি না সাফান? সাফানে রোনাল্ডোর মতো চুল কাটবো ডিজাইন কইরা। এই সেলুন এসে পড়ছি। সাফান, হ্যাঁ, রোনাল্ডোর মতো চুল কাটতে দিব, ঠিক আছে? এই যে সাফান দাঁড়ায় আছে না? কায়েস, কায়েস, এই যে, এই যে, তাকাও। দেখতেই পাচ্ছেন সাফানে চুল কাটার জন্য বসে গেছে, আর অলরেডি কিন্তু ওর চুল কাটতেছো। তো সাফানে কিন্তু চুল কাটার কি বলে জানেন? বলে আমি চুলের ডিজাইন করবো। ও কাটা বলে না, আমারে চুলের ডিজাইন কইরা দিবা, ডিজাইন কইরা কাটে না। আর ও কিন্তু রোনাল্ডোর ভক্ত, খালি চুল কাটার কথা শুনলে হয়েছে যে আমারে রোনাল্ডোর মতো চুল কাইটা দিবা। তো এই যে দেখেন ফাইনালি সাফানের চুল কাটা কিন্তু শেষ। আর চুল কাটা কেমন হয়েছে জানাবেন কিন্তু আপনারা। তো আমি কিন্তু চাই ওর একটু ডিজাইন মিজাইন করে এই চুল কাইটা দেওয়ার, যাতে ভালো লাগে দেখতে। তো সাফান তো আর এত কিছু বুঝে না। তো এই যে দেখেন চুল কাটা শেষ, ও কিন্তু নাইমা গেলে এখন চলে যাবো ডাইরেক্ট দোকানে মজা কেনার জন্য। চুল কাটা শেষ হইতেই দেরি, বলতেছে আমি মজা খামো। তো যেই কথা সেই কাজ, ওই যে দেখেন দোকানে চলে গেল ওই যে মজা খাওয়ার জন্য, আইসা পড়ছে, এই যে মজা দিয়ে দিলাম। তো যেহেতু সাফানের আব্বু নাই, আমি আছি, তার জন্য কিন্তু সাফানকে চুল কাটাতে আমি নিয়ে যাই ওর সাথে, আর আমারে যাইতে হয়, আর কারোর সাথে যায় না। তো যাই হোক, এই যে দেখেন চুল কাটা শেষ, আমরা এখন বাসায় চলে আসছি। এই যে দেখেন বন্ধুরা, শাক নিয়ে আসলাম, শাক নিয়ে এই যে বৈশা পড়ছে আম্মু। তো এই যে দেখেন আম্মু শাক কাটতাছে, দেখছেন? তো শাক ভাজি করা হবে, শাক খাবো। দেখেন এই যে লাউ শাক, টাটকা টাটকা শাক কাটতেছে। তো আজকে লাউ শাক খাবো। তো আম্মুরে কিন্তু সহযোগিতা করতেছে দুই সেনাবাহিনী। দেখেন আর কেউ কাজ করুক আর না করুক, তারা দুইজন কিন্তু সাথে থাকে আম্মুরে সাহায্য করার জন্য। আর এই দুইজন হচ্ছে আম্মুর হেল্পার, বুঝছেন? একজন ডাইন হাত, একজন বাম হাত আমার মার, বুঝছেন? তো এই যে ডান হাত আর বাম হাতটা কিন্তু হেল্প করতেছে, ঠিক না? কায়েস কি করো? হ্যাঁ কাজ করো, হ্যাঁ যে কাজ করতেছে, দেখছেন? কাজ করে দিতেছে, সব কাম করে দেয় তারা। তো এই যে বন্ধুরা চলে আসলাম ভর্তা বানানো দেখতে। তো আপনারা কি ভর্তা বানানো দেখতে চান, কিভাবে ভর্তা বানায়? তো চলেন আপনাদেরকেও দেখাই। তো এই যে দেখেন আম্মু কিন্তু সবকিছু নিয়ে নিছে, পাটা পুতা সবকিছু নিয়ে একদম প্রস্তুতি নিয়ে নিছে, এখন কিন্তু ভর্তা বানাবে। তো চলেন আমরা ভর্তা বানানো দেখি। তো এই যে দেখেন আম্মু কিন্তু এখন ভর্তা বানাবে, টক পাতা ভর্তা। তো আজকে টক পাতার ভর্তা খাবো। তো অনেক দিন ধরে কিন্তু টক পাতার ভর্তা খাই না, দেখেন কিভাবে বানায়, আমরাও দেখব আর শিখবো, আর আমার সাথে কিন্তু আপনারাও দেখবেন শিখবেন। চলেন আজকে সবাই ভর্তা বানানো দেখব। হ্যাঁ সবাই ভর্তা বানানো শিখবো আজকে। তো এই যে প্রথমে কিন্তু শুকনা মরিচ নিয়ে নিছে, এগুলা বাটতেছে।
তো এই যে মরিচ কিন্তু বাটা শেষ, এখন রসুন নিয়ে নিছে। তো রসুন আর মরিচ একটু বেটে নিছে। তার এই যে দেখেন এখন কিন্তু টক পাতাগুলো নিয়ে নিতেছে। আর আমার আম্মুর হাতের কিন্তু ভর্তা খাওয়াটা কিন্তু বিশেষ একটা ব্যাপার। আম্মুর হাতের ভর্তা কিন্তু অনেক মজা হয়, অনেক মজা হয়। যারা খাইছে তারাই জানে যে কতটা মজা হয় আম্মুর হাতের ভর্তা। তো এই যে দেখেন এখন কিন্তু টক পাতা বাইতে নিতেছে। তো দেখেন বন্ধুরা, আম্মু কিন্তু টক পাতা ভর্তা বানায় ফেলতেছে। তো আম্মু কিন্তু এদিক দিয়ে ভর্তা বানাইতেছে আর আমরাও কিন্তু সাথে বইসা রয়েছি। এই যে দেখেন আম্মু ভর্তা বানাইতেছে, আম্মুর সাথে আমরাও কিন্তু বসে আছি আর আমরাও কিন্তু শিখতেছি ভর্তা কিভাবে বানায়। আর এই যে এইদিকে কিন্তু সাফানও বসে আছে, দেখেন সাফানে দুষ্টামি করতেছে। আর এইদিকে আম্মু ভর্তা বানাইতেছে। তো আজকে কিন্তু ভাত খাবো অনেক মজা করে টক পাতা ভর্তা দিয়ে। দেখেন কত সুন্দর করে বানাইতেছে। তো এই যে দেখেন আম্মুর কিন্তু টক পাতা বাটা কিন্তু মোটামুটি শেষ। এখন পেঁয়াজগুলো দিয়ে দিব, তারপরে বাটবো। আর এই যে দেখেন আম্মুর শাহিদারি ডান হাত, দেখছেন? এই ডান হাতগুলা কিন্তু সব সময় আম্মুর সাথে থাকে, এগুলো হচ্ছে আম্মুর সিকিউরিটি। তো এই যে দেখেন পেঁয়াজ নিয়ে নিছে, এখন পেঁয়াজ দিয়ে কিন্তু ডলা দিব। পেঁয়াজ, রসুন, টক পাতা কিন্তু মোটামুটি বাটা শেষ। আর এখন পেঁয়াজ দিয়ে ডলা দিব, তারপরে কিন্তু ভর্তা হয়ে যাবে। তো ভর্তা কিন্তু বানানো মোটামুটি কমপ্লিট, বেশি সময় লাগে নাই। তো বাটাবাটিটাই একটু ঝামেলার কাজ আর কি, একটু সময় লাগে। তো এই যে দেখেন বন্ধুরা, ভর্তা কিন্তু বানানো শেষ, এখন কিন্তু আম্মু বাটিতে উঠায় নিতেছে। তো দেখেন আজকের ভর্তা বানানো কিন্তু কমপ্লিট। তার এই যে দেখেন আজকে কিন্তু পাটাতে ভাত নিয়ে নিছে, ভাত খাবো ভর্তা দিয়ে। আর এই যে এইদিকে কিন্তু কায়েসও চলে এসে পড়ছে। কায়েস খাইবা? ভাত খাইবা? হ্যাঁ, যে কায়েসও খাইবো। তো কায়েস কিন্তু খেয়ে ফেলতেছে। আপনারা কে কে খাবেন? ভাগে কিন্তু পাইতে হলে তাড়াতাড়ি চলে আসতে হবে। তো সবার আগে কিন্তু ভাগ নিয়ে নিছে কায়েস আজকে।
হ্যাঁ জি, তার লাগবো।
কায়েস খাইবা? তো আম্মু যেখানে থাকে কায়েস সাফান কিন্তু ওইখানে থাকে, তারা দুইজন কিন্তু আগে আগে থাকে সব সময়। তো এই যে বন্ধুরা দেখেন ভাত নিয়ে নিছি, এখন কিন্তু আমরা সবাই ভাত খাবো। তো চলেন খাওয়া যাক। আপনারা কি খেতে চান?
হ্যাঁ কান্তা,
এই কে কে খেতে চাও চলে আসো তাড়াতাড়ি।
কান্তা ডাক দাও।
এই যে দেখেন আমরা কিন্তু সবাই বসে বসে এখন ভাত খাবো। এই যে দেখেন টক পাতা, বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। দেখেন সবাই বসে বসে আজকে টক পাতা দিয়ে ভাত খাওয়ার জন্য।
খুশি খাইবনি খাইয়া দেখতো কো।
অনেক মজা, অনেক।
সেই মজা, সেই মজা, অনেক মজা। তো এই যে দেখেন আমরা টক পাতার ভর্তা খাইতেছি, ভাত খাইতেছি। এত মজা কে? সেই মজা, সেই মজা। এত মজা কে? এত স্বাদ কে? হ্যাঁ, এত মজা কে?
মধু, মধু, মধু।
হ্যাঁ? মধু, মধু, হ্যাঁ।
রসমালাই, রসমালাই।
রসমালাই, রসমালাই।
আগুন।
আগুন, আগুন, আগুন।
এইটা।
তো অনেক মজা। তো আমরা সবাই খেয়ে ফেললাম।
জীবনে ফার্স্ট।
কায়ার ফার্স্ট। তো আমরা কিন্তু এর আগেও খেয়েছি। তো অনেক মজা করে খেলাম, সবাই অনেক আনন্দ করলাম, অনেক ভালো লাগলো। আপনারাও খাবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, সাথে কমেন্টও করবেন।
দিবেন।
তো সবাই ভালো থাকবেন, টাটা। তো এই যে বন্ধুরা, দুপুর হয়ে গেল, এখন ভাত খাবো, খিদা লাগছে। তো চলেন দেখা যাক কি রান্না করছে আজকে, কি দিয়ে খাওয়া দাওয়া করি। তা আপনারা কি দেখতে চান না? তো চলেন আপনাদেরকেও দেখাই। তো এই যে দেখেন এখানে ভাত রান্না করা হয়েছে, এইদিকে মাছ ভুনা করছে আলু দিয়ে, টমেটো দিয়ে, আর এইখানে হচ্ছে ডাল, আজকে ডাল রান্না করেছে। আর এইখানে হচ্ছে লাউ শাক, আর এইদিকে হচ্ছে মাছ ভাজা, আর এখানে হচ্ছে দেখি কি, এই বাটিতে হচ্ছে টক পাতার ভর্তা। তো আজকে কিন্তু এইগুলা দিয়ে খাওয়া হবে। তো চলেন খাওয়া দাওয়া করি। তো এই যে দেখেন দুপুর হয়ে গেল, ভাত খাবো। আর এই যে দেখেন প্লেটে নিয়ে নিছি টক পাতা ভর্তা আর লাউ শাক। তো চলেন টক পাতা দিয়ে আগে ভাত খাই, কারণ আগে ভর্তা দিয়ে খাবো, তারপরে শাক দিয়ে খাবো। তো শাক আনছি, টক পাতা আনছি, যেহেতু টাটকা টাটকা আনলাম তো খাইতে হবে না। তো দেখি খাই এখন। বিসমিল্লাহ। অনেক মজা, সেই মজা, কি বলবো, ভর্তাটা তো মজা হয়েছে, আপনারাও খাইবেন। একবার খাইলে বারবার খাইতে চাইবেন। দেখুন একটু লাউ শাক দিয়ে খাই। আর লাউ শাক কিন্তু আমার অনেক পছন্দের একটা শাক। সব শাক থেকে লাউ শাক হচ্ছে সবচেয়ে ফেভারিট শাক। লাউ শাক তো এমনিতেই ভালো লাগে, আর এখন তো আরো মজা হয়েছে, টাটকা টাটকা শাক খেতেছি। তো কে কে খেতে চান চলে আসুন। আজকে খাইতে বসছি, আর উঠবো না কিন্তু, 3 প্লেট খামো তারপর উঠবো।
দেখেন আমি কিন্তু এখন দোকানে আছি, সাফানের জন্য নাস্তা আনতে যাইতেছি। সাফান নাস্তা করব, তো দেখি সাফানের জন্য কি নেওয়া যায়। তো বলতেছে নান রুটি গ্রিল খাইবো, দেখি গিয়ে পাই কিনা। তো জেবলক যাইতেছি, তো ওইখানে গিয়ে দেখি কোনো দোকানে পাওয়া যায় কিনা। এখানে আশেপাশে কোনো দোকানে পাওয়া যায় না, আর বিক্রিও করে না। আগে পাওয়া যায় তো অনেক দোকানে, তো এখন দোকানপাট তেমন একটা নাই এইদিকে। এখন যাইতে হইব জেবলকে, তার জন্য হাঁটতে হাঁটতে জেবলক যাইতেছি। তো চলেন আপনারা আমার সাথে, আপনারাও দেখেন। আজকে জেবলকে দোকানপাট সব জানি কেমন ফাঁকা ফাঁকা, লোকজন নাই তেমন। অন্যান্য দিন মনে হয় কি অনেক লোকজন থাকে, একটা ভিড় ভিড় মনে হয়। তা আজকে ওরকম ভিড় ভিড় নাই, সব ফাঁকা ফাঁকাই মনে হইতাছে, লোকজনও কম। দেখেন আজকে মনে হয় বন্ধের কারণে সব ফাঁকা ফাঁকা। তা আমি কিন্তু জ্যাবলকের দোকানে এসে পড়ছি। দেখেন এইখানে এই দোকানে নান গ্রিল নিতে এসে পড়লাম সাফানের জন্য, তো খাবে। তো বলতাছে দোকানে প্রচুর ভিড়, এইখানে প্রচুর ভিড়। দেখেন এই দোকানে অনেক ভিড়, তো আপনাদেরকে দেখাই আসছি। তো এই যে দেখেন এই দোকানে নিতে আসছি, ওই যে অর্ডার দিয়ে দিছি, তো আমি সাইডে দাঁড়াইছি, বলছি দেওয়ার জন্য। তো দেখি কতক্ষণ সময় লাগে। তো এই যে দেখেন অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, তো অর্ডার দিছি, সময় লাগতেছে বানানোর জন্য। তো সময় কিন্তু মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে দাঁড়ায় আছে এখানে অর্ডার দেওয়ার পরে। তো ওনারা দিতেছে, বেশি কোনো লাগে নাই, এই আসছি 10 মিনিটের মতো। তো বললাম দেওয়ার জন্য, যেহেতু সাফান বলছে। তো যাই হোক ওনারা রেডি করুক, আমি দাঁড়াই অপেক্ষা করি, দেখ তারপরে যাব। তো এই যে দেখেন এইখানে চাপ বানাইতেছে, আর ওই যে ওইদিকে রুটি, আপনার চিকেন আছে, তার এইখানে হচ্ছে গ্রিল, পরোটা, তান্নু রুটি, নান রুটি সব কিছুই পাওয়া যায়, যে যেটা খাইতে চান। দেখেন কত সুন্দর মশলা দিয়ে এখানে নাড়াচাড়া করতেছে, দেখতে কিন্তু লোভনীয় লাগতেছে। যে দেখি আরেকদিন আসবো সবাইকে নিয়ে, পরে খাওয়া দাওয়া করবো। তো আজকে নিয়ে যাই বাসার জন্য, যেহেতু সাফানে কান্নাকাটি করতেছে অনেক খাওয়া দাওয়া করার জন্য। তো আজকে বাসায় নিয়ে খাবো, তারপর আরেকদিন আইসা খাবো দোকানে। তো এই যে দেখেন বন্ধুরা, আমার পার্সেল কিন্তু নেওয়া শেষ, এখন নিয়ে বাসায় চলে যাব। তো যাওয়া যাক, চলেন। নেওয়া শেষ, দাঁড়ায় ছিলাম এতক্ষণ, এখন বাসায় যাব। এই তো বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি।
তাই তো নিয়ে আইসা পড়লাম, কেনাকাটা শেষ, এখন বাসায় যাব। বাসায় গিয়ে তারপর সাফানকে দিব, আর সবাই খাওয়া দাওয়া করবে। এই তো রাস্তাঘাট আজকে ফাঁকা, সবকিছু মানে একদম ঠান্ডা ঠান্ডা, সবকিছু একদম নীরব, লোকজনও কম, দোকানপাটও খোলা কম, সবকিছু ঠান্ডা পরিবেশ একদম। তো হাঁটতে হাঁটতে এখন চলে আসলাম দেখেন ভার্সিটির সামনে। আর এইখানে সব সময় লোকজন থাকে বৈশা, সবাই এখানে আড্ডা দেয় এসা। এই জায়গাটাতে সব সময় লোকজন থাকে। তো এইখানে সব সময় লোকজন থাকে, লোকজনের একটা ভিড় থাকে। তো সবাই মিলে আড্ডা দেয় এখানে বৈশা বৈশা, কাম নাই আর কি করব কন। তা আমি কিন্তু বাসায় চলে আসছি, ওই যে সাফান ঘরে। তো এই ঘরে সবাই বসে আছে। তাই তো বন্ধুরা, সাফানকে কিন্তু খাবার দাবার দিয়ে একদম রেডি। সাফান কিন্তু বসে পড়ছে খাওয়ার জন্য। তো 2 দিন ধরে কান্নাকাটি করতেছে, বলতেছে যে সে খাবে সেই নান রুটি দিয়ে চিকেন কি জানি খায়, যে রুটি দিয়ে চিকেন, তো সেইটা খাবে, মানে নান গ্রিল খাবে। সে বুঝায় বলতে পারতেছে না, তো সেটাই কিন্তু বারবার বলতেছিল আর কান্না করতেছিল। তো যাই হোক নিয়ে আসলাম, তো এখন ও খাবে। চলেন দেখা যাক। তো চলেন আমরা দেখি সাফান কি করে, কি খায়। এই যে দেখেন সাফান বসে পড়ছে, খাবার টাবার নিয়ে একদম রেডি। তো সাফান কিন্তু এখন খাবে। তো নাও সাফান, তুমি খাও শুরু করো। খাওয়ার পরে বলো কেমন হয়েছে, মজা নাকি? বিসমিল্লাহ বলে খাও। তাই তো সাফান খাওয়া দাওয়া করতেছে। তো যাই হোক, ছেলের খুশি হচ্ছে মার খুশি, ছেলে যদি খুশি থাকে তাহলে আমিও খুশি। তো সাফান বলতেছিল, তো তার জন্য নিয়ে আসলাম। তো খাক, ও খাইতে থাকুক। তো সাফান খাওয়া দাওয়া করতেছে, সাথে আমিও খাওয়া দাওয়া করি। ক্ষুধা লেগে গেছে দেখতে দেখতে। তো খাই, দেখি কেমন হয়েছে, আপনাদেরকেও বলি। বিসমিল্লাহ। না ভালো, মজা মজা হয়েছে।
মজা।
আমি ভাবছিলাম কি প্রথম হয়তো এরকম একটা মজা হইব না, মোটামুটি হইব আর কি। এখন যে না ভালো, ঝাল কম আছে, খাওয়া যায় আর কি। কারণ ঝাল বেশি হলে তো বাচ্চারা খাইতে পারবো না, পোলাপানের সমস্যা হয়, দেখা গেছে পর আর খাইতে পারে না। তো না সেখানে খাইতে পারবে, ভালোই হয়েছে। মজা। তো যাই হোক, খাওয়া দাওয়া করি, আবার আপনাদের সাথে পরে দেখা হবে।